আজকে আপনাকে ইবা পিভিসি কালেকশনে কিছু মাল দেখাবো। একটা ইবা কালেকশন মাল আছে হাপারের ভিতরে, এটা পাঁচটা গ্রুপ হয়। পাঁচ আট পড়বে হলো আপনার তিয়াত্তর টাকা, এক চার পড়বে হলো তেষট্টি টাকা, দশ তেরো পড়বে হলো তেপ্পান্ন টাকা, আর হইলো আপনার ছয় নয় পড়বে আটচল্লিশ টাকা, দুই পাঁচ পড়বে হইলো আপনার তেতাল্লিশ টাকা। পাঁচটা গ্রুপ হয়। একটা মাল আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পঁয়ষট্টি টাকা জোড়া। একটা মাল আছে বাহাত্তর টাকা জোড়া বড়টা, দেখেন কত সুন্দর মাল, এটাও পাঁচটা গ্রুপ হয়। একটা মাল আছে আটাত্তর টাকা জোড়া, এটাও পাঁচটা গ্রুপ হয়, দেখেন কত সুন্দর মাল। একটা মাল আছে দেখেন মাত্র আশি টাকা জোড়া। এই যে আরেকটা মাল আছে, এটা হইলো বিরাশি টাকা জোড়া পড়বে, পাঁচ আট মাল বড় সাইজ। একটা মাল আছে আটষট্টি টাকা জোড়া পড়বে, দেখেন কত সুন্দর মাল। একটা মাল আছে হটিং ফুলের মতন হাপারের ভিতরে মাত্র পঁচানব্বই টাকা জোড়া। একটা মাল আছে আপডেট ডিজাইন নতুন আইছে, তিরানব্বই টাকা জোড়া। আর এই যে নতুন মাল দেখেন, সব থেকে লাস্টের নতুন মাল, এটা তিন গ্রুপ হয় আপনার আটাত্তর, আটাত্তর, আটষট্টি, আটান্ন। আবার আপনাকে কিছু পিভিসি কালেকশনে হাপার মাল দেখাই, বর্ষার মাল। একটা মাল আছে ষাট টাকা জোড়া মাত্র, দেখেন কত সুন্দর মাল। একটা মাল আছে সত্তর টাকা জোড়া, দেখেন উনিশ আংটা মাল। একটা মাল আছে দেখেন উনিশ আংটার মতন মাত্র আশি টাকা জোড়া। একটা মাল আছে হাপার মাত্র বাহাত্তর টাকা জোড়া, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবেন, কালার পাবেন একটা। কালার ভিতরে একটা হাপার আছে ছিয়াত্তর টাকা জোড়া, কত সুন্দর মাল, বেশ ফুটওয়ারের মাল। একটা মাল আছে একানব্বই টাকা জোড়া, দেখেন কত সুন্দর মাল। চকলেট কালার মালটা দেখেন হাপার মাত্র আপনার পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে। নতুন একটা মাল আছে দেখেন মাত্র আপনার সাতাত্তর টাকা জোড়া পড়বে, কত সুন্দর মাল, সাতাত্তর টাকা জোড়া। একটা মাল আছে মাস্টার কালার আর কালো কালার বিরাশি টাকা জোড়া, কত সুন্দর মাল দেখেন। একটা মাল আছে পঁচাত্তর টাকা জোড়া, কত সুন্দর মাল, পাঁচ থেকে আট পর্যন্ত সাইজ পাবে। পাঁচ তেরোতে এটা এই পর্যন্ত থেকে কালেকশন আছে, চোদ্দতে নতুন কালেকশন হলে আমরা আসবো।
আসার ঠিকানা চকবাজার সোয়ারিঘাট মেইন রোডের উপরে দোকান আমাদের। যারা গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন সোয়ারিঘাট মাছঘাট চলে আসবেন, মাছঘাটে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা লোক পাঠিয়ে আপনাকে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আমন্ত্রণ রইল।